আসসালামু আলাইকুম। এই জন্য দেখতেছেন জাল দিয়া চারপাশ আটকে লাইছি, এটাতে চারপাশই জাল দিয়া আটকে লাইছি ঘুরে। এটার ভিতরে হচ্ছে গিয়ে দেশি মুরগির জন্য একটা ঘর তৈরি করব। এই জায়গাটাই দেশি মুরগির লেগে একটা ঘর তৈরি করব এই জায়গায়। এই জন্য এই এই জন্য এই দিকটাও চারপাশে এরকম জাল দিয়ে আর কি আটকে লাইছি। আর এই দিকটায় বর্তমানে গরু এরকমই ফালতেছি, গরুর এই জায়গায় ফালতেছি এরকম করে গরুর জন্য। আর, আর অন্য জায়গায় ঘর আছে। আর ভবিষ্যতে হচ্ছে কি আর কি, এটা বর্তমানে না, এখন না, ভবিষ্যতে এই জায়গা দিয়া এই জায়গা দিয়া ওয়াল করে আর কি, নিচে ফ্লোর করে গরুর জন্য ঘর তৈরি করবো এই জায়গা দিয়া। এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা। কিন্তু বর্তমানে ওই জায়গায় দেশি মুরগির ঘর করবো, এই জন্যই চারিপাশ জাল দিয়া আটকে লেছি। এইগুলাতে মাঝে মাঝে সুপারি গাছ ছিল, সুপারি গাছ ছিল মাঝে মাঝে, আরো অনেক ছিল, এখন তো কম। মাঝে মাঝে সুপারি গাছ ছিল, ওইগুলো আমি উঠে নিয়ে অন্য অন্য জায়গায় লাগাইছি, কারণ এই জায়গায় ওই দেশি মুরগির খামার করবো এই জন্য। আর এই জায়গাটা, এই জায়গা এই জায়গা থেকে গরু ঘরে ইয়া হালাইছিলাম, বালি হালাইছিলাম, এই জন্য এই জায়গাটা আগে অনেক খালি ছিল, আগে অনেক গভীর ছিল। এই জায়গায় ওই যে ঘাস, গরুর যে ঘাসগুলো হালা যায় ওই জায়গায়, এই এই জায়গায় আইনা এই ঘাসগুলো হালাই। এই যে এই দিকটায় এই জন্য জাল দিয়ে ফেলাইছি, এই দিকটা সবটাই ঘুরাইছি, কিন্তু এই জায়গা দিয়ে অল্প কিন্তু জাল শর্ট পড়ছে, এই জন্য দিতে পারিনি। এগুলো হচ্ছে জাল কয়েক ফল্লা করে আর কি, কয়েক বাজে দিতে হইব। আর এই জন্য এই জায়গায় দেখতেছেন এই জায়গাটা, এই জায়গাটাও অনেক গভীর। এই জায়গাটা আমরা হচ্ছে গিয়ে মানে আমাদের এই জায়গায় আমাদের নিজের নিজেদের এই যে যে জায়গাটা আছে, একটা এরিয়া জায়গা, আমাদের এই জায়গার ছাড়া মানে আমরা যে মাটি কাইটা মানে এক জায়গায় মাটি লাগলে ফালাইমু এরকম কোনো ব্যবস্থা নাই। এই জন্য আর কি আমরা এই আমাদের এই যে যেসব খালি জায়গা আছে ওইগুলাতে কি মাটি কাইটা হচ্ছে কি এগুলা ফালাই, আবার এই জায়গায় ময়লা আবর্জনা কিছু ফালাইলে আর কি এই জায়গায় আবার ভইরা যায়। এইটা যে এই জায়গা থেকে মাটি কাইটা ফালাইছিলাম এক জায়গায়। আর বর্তমানে হচ্ছে এদিকে আসো, বর্তমানে এই জায়গায় ব্রয়লার মুরগির জন্য খামার তৈরি করব। এই জায়গাটা নিয়ে একটা ব্রয়লার মুরগির জন্য একটা খামার তৈরি করব। ব্রয়লার মুরগির খামার আছে আমার আরেক জায়গায়ও আছে, একটা ভিডিওতে দেখাইছি। আর এই জন্য জাল দিছিলাম, জাল দেওয়ার জাল যেদিন দিছি ওই দিনই এই জন্যই কুকুরে কুকুরে জাল খুঁজে ফেলাইছে।
জাল ছিঁড়া ফেলাইছে, জালটা মূলত দিছি চারিপাশে আটকে লাইছি, মুরগি যেহেতু মুরগি যেন বাইরে না যাইতে পারে, আবার দেখা গেছে শিয়াল শিয়াল টিয়াল যেন ভিতরে না আসতে পারে। আমি বর্তমানে মুরগি রাখি হচ্ছে গিয়ে এই খোপের ভিতরে। এটার ভিতরে এখন আর মুরগি আটে না। এটার ভিতরে আমার মায়ে আগে মুরগি পালতো, আর মারগুলোও মুরগি আমি কিনে নিয়ে কিনে নিচ্ছি, আর হচ্ছে গিয়ে আমি আবার নতুন করে মুরগি অনেক মুরগি কিনছি, যার কারণে এটার ভিতরে আর মুরগি আটে না। এই জন্যই তাড়াতাড়ি করে ওই ঘরটা তৈরি করতে হয় আর কি। আর হচ্ছে এই হচ্ছে ব্রয়লার মুরগির ফার্ম, এই হচ্ছে ব্রয়লার মুরগির ফার্ম। আর অন্য পাশে আরেকটা আছে যেটা এর আগে ভিডিওতে দেখাইছিলাম। আর এই হচ্ছে বর্তমানে দেশি মুরগি যেগুলা উমে বসে আছে, সেগুলা এটার ভিতরেই থাকে। এই এটা হচ্ছে দেশি মুরগি যেগুলো উমে বসে ওইটার ঘর। এই যে এগুলা প্রত্যেকটাই উমে বসে আছে, শুধু এটা ডিম পাড়তেছে। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন কাজগুলো সঠিকভাবে করতে পারি। আল্লাহ যেন আমার কাজের ভিতর বরকত দান করে। আল্লাহ হাফেজ।